হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমরা ভোলা চলে আসলাম, ভোলা খেওয়াঘাট। এই যে হ্যালো গাইস, আপনাদেরকে দেখাইতেছি এই যে ভোলা খেওয়াঘাট, ছোট ছোট ডিঙি নৌকা রয়েছে, যাত্রী নেমে গেছে, এখন কিছু মাল নামতেছে, টমটম গাড়িতে উঠতেছে, টমটম গাড়ি দিয়ে নিয়ে যাবে। এই যে ভোলা খেওয়াঘাট পল্টন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা পল্টন, অনেক বড়। এটা হলো ভোলা খেওয়াঘাট। এই যে দেখতে পারতেছেন, ওখানে অনেক স্ক্রিন বোর্ড রয়েছে, নৌবাহিনীদের জাহাজ রয়েছে। নৌবাহিনীর জাহাজের উপর একটা ব্রিজ রয়েছে, দেখতে পারতেছেন গাইস। কেমন হয়েছে ভোলা খেওয়াঘাট ভিডিওটা কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।